আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা হাইব্রিড ইনভার্টার, একটা MPPT রয়েছে, এগুলো আজ বুকিংয়ে যাবে। এটা অর্ডার করছেন, ভাইয়ের নাম হচ্ছে আপনার বাশির রহমান, এটা কিশোরগঞ্জ কাটিয়া কাটিয়া দিয়ে যাবে, ঠিক আছে। এই দুইটা আইপিএস আপনার কাটিয়া দিয়ে যাবে, কারণ এটাও আপনার দুইটা আইপিএস একই ভাই অর্ডার করছেন। এটা আপনার যে বাশির রহমান কিশোরগঞ্জ কাটিয়া দিয়ে যাবে। আর এমপিপিটিটা আপনার অর্ডার করছেন চট্টগ্রাম হাটহাজারি থেকে, এটা সত্তর এমপিয়ার একটি MPPT, এটা হাটহাজারি থেকে অর্ডার করছেন। ভাই বলছেন এটা একটা আইপিএস একটা ভিডিও দিয়ে দিন, রিকোয়েস্ট করছিলেন। এই জন্য এমনি সময় পায় না, শীতের মধ্যে আবহাওয়া দুর্বল, এই সময় লোড টেস্টিং করা সময়টা সম্ভব হয়ে উঠছে না। তারপর এখানে দেখেন আমাদের ব্যাটারি ভোল্ট হচ্ছে চোদ্দো পয়েন্ট পাঁচ, এখানে আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে, যেমন চোদ্দোতে ফ্লোটে আছে। এখানে আপনার দেখেন ব্যাটারি কিন্তু ফুল চার্জে এম্পিয়ার থেকে জিরো, পি ভোল্ট আছে আটাত্তর, ঠিক আছে, এবং সোলার সাপ্লাইতে আছে। এখানে আমরা দেখি এটা কত এম্পিয়ার পর্যন্ত ওঠে। এখানে হয়তো আপনার আকাশ কুয়াশাচ্ছন্ন, তারপর দেখি আমরা কতটা ওঠানো যায়। আমরা আইপিএস ব্যাকআপে অন করলাম, আমাদের এখানে চারশো ওয়াট অলরেডি দেওয়াই রয়েছে, অন হয়ে গেছে। এখন দেখি আমাদের এম্পিয়ারটা কতটা কাউন্ট করে, এখানে কত দূর পর্যন্ত যায়। যেহেতু আকাশের অবস্থা ভালো না শীতের সময়, তো আমরা দেখি কত দূর পর্যন্ত ওঠানো যায়। আর টেম্পারেচার ভালো এবং কি রোদ ভালো হলে দেখা খুব ভালো মতো পাওয়া যায়। তারপর শীতের সময় প্যানেল অপরিষ্কার হয়েছে, প্যানেলগুলো পরিষ্কার করে না। এই সময় আপনার কুয়াশা এবং ময়লাতে খুব জাম হয়ে যায় প্যানেলগুলো। চোদ্দ এম্পিয়ার, আমরা ক্লিপন মিটারে দেখি এখানে কত এম্পিয়ার আছে, তেরো পয়েন্ট আট, এইখান থেকে আপনার তেরো পয়েন্ট ছয়, তেরো পয়েন্ট আপনার আস্তে আস্তে কমছে, এখন বারো। তো এটা আমাদের সত্তর এম্পিয়ার এবং এটা আপনার এক হাজার ভিএ আটশো ওয়াট লোড ক্যাপাসিটির একটি হাইব্রিড আপনার ইনভার্টার ভাই অর্ডার করছিলেন। তো আমরা দেখি এটা আটশো ওয়াট পর্যন্ত টোটালে নেয় কিনা, ঠিক আছে। আমাদের আউটপুট ভোল্ট দুইশো পঁচিশ, সেখানে দেখেন পঁচিশ ছাব্বিশের মধ্যে আছে। আমরা আটশো ওয়াট দিয়ে রাখবো, এটা ওভারলোডে কাজ করে কিনা, ঠিক আছে। আমাদের কিন্তু এসি ইনপুট কট খোলা, এই যে দেখেন এসি ইনপুট কট কট খোলা, এবং কিন্তু আপনার যখন বারো ভোল্টের নিচে নামবে তখন আপনার সোলার সাপ্লাই ছেড়ে দিয়ে আপনার ইউটিলিটি সাপ্লাই, এই দেখেন মাত্র কিন্তু আপনার ইউটিলিটি সাপ্লাইটি চলে গেল। যেহেতু আপনার অলরেডি ছয়শো ওয়াট লোড দেওয়া, এখানে ব্যাটারি ভোল্ট চলে এসেছে এগারো পয়েন্ট সাতে বা ছয়তে, আমরা আরও দুইশো ওয়াট দিই, এই টোটাল দিলাম আপনার আটশো ওয়াট। হ্যাঁ, আমাদের আউটপুট ভোল্ট দেখেন, আর আমরা কিন্তু এসেছি আপনার আটশো ওয়াট এবং একশো ওয়াট দেবো ওভারলোডের জন্য, একশো ওয়াট আমরা ওভারলোডের জন্য দিলাম। এখানে দেখেন আমাদের আইপিএসটা ওভারলোড টিপ করছে নাকি, ঠিক আছে। আমাদের দেখেন পনেরো এম্পিয়ার, এখানে এটা ওয়েদার উপর ডিপেন্ড করবে এবং প্যানেলে ইফিসিয়েন্সির উপর ডিপেন্ড করবে এম্পিয়ারটা, ঠিক আছে। আপনার এটা আপনার হচ্ছে গিয়ে পাঁচশো ওয়াটের আর এটা আপনার হচ্ছে গিয়ে আটশো ওয়াটের। দুইটা আইপিএসই ভাই অর্ডার করছেন, দীর্ঘদিন আমাদের ভিডিওগুলো দেখেন এবং তার এগুলো ভালো লাগে, ঠিক আছে, সেটা দেখে আমাদের এটা অর্ডার করছিলেন। তো এখানে দেখেন আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফর্মার আমাদের এগুলো। তো আইপিএস এর ব্যাক সাইডটা দেখেন, এখানে দুইটা কুলিং ফ্যান আছে এবং সাইডে কিন্তু এই যে সাইডে একটা থাকবে, এখানে সাইডে একটা কুলিং ফ্যান দেওয়া থাকবে। এখানে আউটপুট সকেটে একটা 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 আপনার সরাসরি আপনার চলবে ব্যাকআপ থেকে এবং এটা চলবে আপনার সোলার থেকে। এটা এগুলো কিন্তু লাইন আপনার চালু আছে। এখন যদি আমি এই সকেটে লাইন দিই টু সকেটে, সেক্ষেত্রে কিন্তু এটা চলবে না, এই যে এটা কিন্তু চলবে না, ঠিক আছে। এই টু সকেটের লাইন এটা চলবে না। এখন যখন আমি গ্রিড দেবো তখন এটা চলবে, আর সোলার অন হয়ে সোলার থেকে চলবে। এই যে এখানে গ্রিড বন্ধ করে এটা কিন্তু চলবে না। এখন সোলার যখন অন হবে তখন এই টু সকেটটা অটোমেটিক সোলার থেকে চলবে, না হলে গ্রিড থেকে চলবে। আর এটা গ্রিড ব্যাকআপ এবং সোলার তিনটাই অন হয়। এই প্যানেল সংযোগ দিয়ে রেখেছি নেগেটিভ পজিটিভ। তো আমাদের দেখেন এটা টু সকেটে কিন্তু আমরা লাইনটা এখানে দিয়ে রেখেছি, ঠিক আছে। টু সকেটের লাইনটা দিয়ে আমরা ওয়ান সকেটে খুলে টু সকেটে দিয়েছি। এবং দেখি আমরা এটা টু সকেটটা সোলার থেকে চালু হয় কিনা। আমাদের গ্রিড লাইন কিন্তু আপনার দেওয়া আছে, এই গ্রিড লাইন দেওয়া, এখানে গ্রিড থেকে কিন্তু আপনার এটা লাইন পাচ্ছে। হ্যাঁ, এটা গ্রিড থেকে চলছে, দেখেন গ্রিড থেকে চলছে, কিন্তু আমরা গ্রিডটা বন্ধ করে দিলাম। এখন দেখা যায় আমাদের আইপিএস কিন্তু ব্যাকআপে অন আছে। ডিসপ্লেটা দেখাই, আমরা ডিসপ্লেটা দেখাই, আইপিএস কিন্তু আপনার ব্যাকআপে অন আছে। এই যে আউটপুট ভোল্ট দুইশো চব্বিশ, আমাদের ওয়াট আছে জিরো জিরো। হ্যাঁ, এখানে এখানে দেখি আমাদের ফুল চার্জ হওয়ার পর সোলার সাপ্লাইতে গেলে এই লাইটটা অটোমেটিক অন হয় কিনা টু সকেটটাই। যখন আপনার সোলার সাপ্লাইতে যাবে, এখন কিন্তু আপনার সোলার চার্জে আছে এবং হাইব্রিড শেয়ারিংয়ে আছে। এখন যখন সোলার সাপ্লাইতে যাবে তখনই কিন্তু আমাদের এটা আপনার টু সকেটটা কিন্তু চালু হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করি, কিছুক্ষণের মধ্যে আমাদের টু সকেটটা আপনার আউটপুট লোড চালু হয়ে যাবে। এই যে এখন দেখেন আমাদের সোলার সাপ্লাইতে কিন্তু আপনার টু সকেট চালু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একশো লাইট জ্বলছে। আমি আবার দেখাই আমাদের টু সকেট আছে কিনা দেখেন, এখানে আপনার সোলার টু সকেট থেকে কিন্তু আপনার সোলার সাপ্লাই চালু হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমাদের সোলার যে সাপ্লাই, এটা এখন দেখেন ইন্ডিকেটার জ্বলছে, এখানে কিন্তু আমাদের এখানে লোড আছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যাদের এই ধরনের আপনার হাইব্রিড ইনভার্টার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। এটা সোলার চার্জ গ্রিড চার্জের অপশন আছে, এই যে মেন চার্জ, উভয় দিকে যখন যাবেন সোলার চার্জ, মানে গ্রিড চার্জ আপনার অন অফ করতে পারবেন এখানে। হ্যাঁ, আমি একটু বেশি লোড দিয়ে আপনাদের সোলার সাপ্লাইটা অফ করে দেখাই। এখানে আটশো ওয়াটই দিয়ে দিলাম। সোলার সাপ্লাই কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে, দিলে আমাদের গ্রিড চালু হয়ে যাবে। আমরা গ্রিড সুইচটা দিয়ে দিলাম, গ্রিড চালু হলে আমরা দেখাবো এটা সোলার চার্জ এবং গ্রিড চার্জ অন অফের অপশন আছে কিনা, ঠিক আছে।
আমাদের এখন কিন্তু কারেন্ট থেকে চলছে, আমরা লোড কমাই দিলাম। এখন দেখি আমাদের এখন রয়েছে সোলার চার্জে, এখন সোলার চার্জ আছে, এখন সোলার থেকে চার্জ হচ্ছে। দেখেন আমাদের দেবো আপনার এই চার্জে, মেইন চার্জে, যেটা এখন সোলার থেকে চার্জ হচ্ছে। এখন তো এটা বোঝা যাবে না, সোলার লাইনও ডিসকানেক্ট করতে হবে, সেক্ষেত্রে আরও বুঝতে পারবেন ভালো। যেহেতু দেখি এখানে এমনি এমনি দেখাবে কিনা, না মেন চার্জ অফ দেখাচ্ছে, যেহেতু সোলার থেকে ফুল চার্জ হয়ে রয়েছে। তো যাই হোক, এটা আপনার অটোমেটিক সিস্টেম আছে। তো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।